হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পারতেছেন যে আমার ক্ষেতের ধানগুলো কাটা হচ্ছে। তো আল্লাহর অশেষ রহমতে ধানের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো মোট পাঁচজনে ধান কাটতেছে। আমি সকাল নয়টা পর্যন্ত দোকান করে তাদের জন্য সকালের নাস্তা নিয়ে আসলাম। তো নাস্তা নিয়ে আসার পরে, নাস্তা খাওয়ার পরে আবারও তারা ধান কাটা শুরু করছে। আছে আমার এখানে বড় ভাই আছে, আমার চাচা আছে বড়জন, আমার আব্বু আছে, আর এলাকারই ভাই ব্রাদার আছে। তো একটা কথা না বললেই নয়, সেটা হলো যে আজকে আমি এই ধান খেতে যাওয়ার পরে একটা জিনিস মনে হইলো যে এই যে আল্লাহর একটা নিয়ামত, এটা যে কতটা আনন্দের, এই যে ধানটা লাগাইলাম, তারপর সেই ধানগুলো কাটতেছি, এটা যে কতটা ভালো লাগার তা বলে বোঝানো যাবে না। একজন কৃষকই এটা ভালো বলতে পারবে। যাই হোক, আমিও তার মাঝে একটু ধান কাটতে শুরু করলাম, যদি অতটা অভ্যাস নাই, কিন্তু ওই যে একটা ভালো লাগা বা ইচ্ছা, সেটা সেই ক্ষেত্রে সবাই কাটতেছে, আমার আমার আসলে অনেকটা ভালো লাগতেছিল। সেক্ষেত্রে আমি আর না থাকতে পেরে আমার বড় কাকার কাছ থেকে কাঁচিটা নিয়ে আমিও ধান কাটা শুরু করলাম। আহ সতর্কতার মাধ্যমে কাটতে হয় অনেক, কারণ এই প্রায় অনেকেই দেখা যায় হাত কেটে যায়। তো সেটাই আলহামদুলিল্লাহ, ধানের চাষ এদের এবার আমাদের চকে সবারই অনেক ভালো ধান হয়েছে। আর দোয়া করবেন যাতে সকলেই কষ্ট করে এই যে ধানের ফলনটা আল্লাহ যতটুকু দিছে যাতে বাসায় ঠিকঠাক মতো নিতে পারে, সেই দোয়া করবেন। আর আমার সাথে ছিল সাব্বির রহমান। সাব্বিরকে তো আপনারা সবাই চিনেন, ইদানিং সে আমার দাদার চরিত্রে অভিনয় করতেছে। তো ওই আসলো, আসে আসার পরে ওই ভিডিও করতেছে, আর আমি এই যে পাশাপাশি ধান কাটতেছি। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে, তা মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, যে একটা আনন্দের সহিত যে এটা আমার ধান, আল্লাহ আমাকে দিছে, আল্লাহ এই ধানগুলা এতটা ভালো লাগতেছে। আমি খেতে যাওয়ার পরে আমার মন মাইন্ডটা ভালো হয়ে গেছে, আসলে ফ্রেশ হয়ে গেছে যে এই তো সেদিনকে ধানগুলো লাগাইলাম কিষান দিয়ে, আজকে ধান কাটতেছি, মানে এই যে একটা।